হ্যালো গাইস, আবারও আমি চলে এসেছি আপনাদের গল্প শোনাতে। ভালো ভালো গল্প আপনাদের জন্য নিয়ে আসি। তো চলুন গল্প শুরু করি। বল সুমন, একটা গল্প বল।
বিকেলের রোদ একটু কমে গেছে। গ্রামের ছেলেমেয়েরা সবাই মাঠে খেলতে বেরিয়েছে। অয়ন আর রিনি তখন নদীর ধারে হাঁটছিল। নদীর শান্ত জল যেন তাদের মনকে আরো প্রশান্ত করছিল। হঠাৎ করে রিনি নদীর ওপারে একটা আলো দেখতে পেল। সে অয়নকে দেখিয়ে বলল, দেখো, ওটা কি? অয়ন তাকিয়ে দেখল, সত্যিই নদীর ওপারে একটা অদ্ভুত আলো জ্বলছে। তারা দুজনেই কৌতূহলী হয়ে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল। নদী পার হয়ে তারা যখন সেখানে পৌঁছালো, তখন দেখতে পেল একটা পুরনো মন্দিরের ধ্বংসাবশেষের মধ্যে থেকে আলোটা বের হচ্ছে। তারা ধীরে ধীরে মন্দিরের ভেতরে প্রবেশ করল। ভেতরে একটা পুরনো প্রদীপ জ্বলছিল। হঠাৎ প্রদীপের ধারে একটা বৃদ্ধ মানুষ এসে দাঁড়ালেন। তিনি মৃদু হাসি দিয়ে বললেন, তোমরা কেন এসেছো এখানে? অয়ন ও রিনি কেমন যেন ভয় পেল, তবু সাহস করে বলল, আমরা আলোটা দেখে চলে এসেছি। বৃদ্ধ মানুষটি বললেন, এটা অলৌকিক প্রদীপ। এ প্রদীপের আলো কখনো নিভে না। যারা সত্যিকারের বিশ্বাস নিয়ে এখানে আসে, তাদের জন্য এটা শুভবার্তা বয়ে আনে। অয়ন আর রিনি মুগ্ধ হয়ে শুনল। বৃদ্ধ মানুষটি আরও বললেন, তোমরা যদি এই প্রদীপের শিখায় নিজেদের স্বপ্ন দেখ, সেগুলো একদিন সত্যি হবে। অয়ন আর রিনি প্রদীপের শিখার দিকে তাকিয়ে নিজেদের স্বপ্ন দেখতে শুরু করল। তাদের মন ভরে উঠল আশায়। বৃদ্ধ মানুষটি হেসে বললেন, যাও, তোমাদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাও। অয়ন আর রিনি মন্দির থেকে বেরিয়ে আসল। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু তাদের মনের আলো জ্বলছে। সেই অলৌকিক সন্ধ্যা তাদের জীবনে এক নতুন দিগন্ত খুলে দিল। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।